নমস্কার, আজকে বলবো গ্রহ ট্রানজিট নিয়ে। এই মে মাসেই পাল্টে যাবে কিছু রাশির জীবন বা লাইফস্টাইল। লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে, তার জন্য কিছু রাশির জন্য সেটা যথেষ্ট ভালো ফল নিয়ে আসছে। মেষ রাশিতেই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে। কোন দুটো গ্রহ? বুধ আর শুক্র। এই রাজযোগে কিছু রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ সময় আসছে। ধনসম্পত্তি বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো হবে এবং মনের অবস্থা যথেষ্ট ডেভেলপ করবে। কেননা দশই মে বুধ ও শুক্রের জুতির ফলে, ভালো করে শুনবেন, দশই মে বুধ ও শুক্রের জুতির ফলে এই রাজযোগ তৈরি হবে। গত পঁচিশে এপ্রিল মেষ রাশিতে শুক্রদেব এসে বসেছে। এরপর দশই মে বুধ যখন মেষ রাশিতে প্রবেশ করবে, তখন বুধ শুক্র জুতি হওয়াতে এই লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে, যার ফলে মেষ রাশিতে গড়ে উঠবে এই যোগ এবং অত্যন্ত শুভ যোগ। এর ফলে আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে এবং জাতকদের জীবনে একটা অভূতপূর্ব পরিবর্তন আসবে। চলুন দেখে নেওয়া যাক কোন সেই রাশিগুলো যে এই যোগের সুবিধাটা পায়। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতকদের জন্য এই লক্ষ্মীনারায়ণ যোগ অত্যন্ত লাভজনক। আপনার রাশির লগ্নস্থানে এই রাজযোগ তৈরি হচ্ছে। শুক্রের প্রভাবে মেষ জাতকদের ব্যক্তিত্ব উন্নত হবে, কেরিয়ারে যথেষ্ট ডেভেলপ আসবে এবং কোনো বড়সড় পদক্ষেপ এই সময় আপনি নিতে পারেন। ব্যবসায় অর্থ লাভ হবে, বৈদেশিক অর্থ লাভ করতে পারবেন, মনের ইচ্ছা পূরণ হতে পারে এবং দাম্পত্য জীবনে সময়টা যথেষ্ট ডেভেলপ করবে। যারা অবিবাহিত তাদের কিন্তু এই সময় বিয়ের প্রস্তাবে বিয়ের জন্য ভালো যোগাযোগ আসতে পারে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মিথুন রাশি। লক্ষ্মীনারায়ণ রাজযোগে মিথুন রাশি জাতকদের জন্য যথেষ্ট শুভ ফল দেবে। আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে, এই সময় অসাধারণ একটা যোগাযোগ তৈরি হবে, আয় বৃদ্ধি হবে এবং আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। ব্যক্তিগত জীবনে আপনার সঙ্গী যত সাপোর্ট পাবেন এবং আপনি এই সময় কোনো জায়গায় যদি ইনভেস্ট করেন সেখানেও সাকসেস পাবেন। যদি আপনি নতুন করে ব্যবসা চিন্তা এসব করতে পারেন, শেয়ার বাজার বা ধরুন আপনি মিউচুয়াল ফান্ড বা কোনো ইন্স্যুরেন্সে যদি ইনভেস্ট করেন এই সময় তাতে ফায়দা তুলতে পারেন। নেক্সট রাশি হচ্ছে কর্কট রাশি। জ্যোতিষ গণনা অনুযায়ী মেষ রাশিতে শুক্র বুধের এই জুতির ফলে লক্ষ্মীনারায়ণ রাজ্য কর্কট রাশি জাতকদের জন্য যথেষ্ট শুভ প্রভাব ফেলবে এবং আপনার দশম স্থানে এই রাজযোগ তৈরি হওয়ায় ব্যবসায় এবং কাজের জায়গায় যথেষ্ট ডেভেলপ দেবে এবং আপনার সাংসারিক লাইফে যথেষ্ট ভালো হবে, আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেক মজবুত হবে, শরীর স্বাস্থ্য অনেক ভালো হবে। কিন্তু এই সময় আপনি আপনার মধ্যে একটু ঔদ্ধত্য বাড়তে হয়, যারা বেকার আছে এই সময় নতুন চাকরি পেতে পারেন, কাজে যা পদ প্রমোশন পেতে পারেন, ব্যবসায়ীরা যথেষ্ট এই সময় লাভ ঘরে তুলতে পারবে। যে এগুলো কিন্তু ওভারঅল আপনাদের ডিসকাশন করলাম, কারণ এই বুধ শুক্র ট্রানজিটের উপর আপনার ব্যক্তিগত হরস্কোপ বুধ শুক্র সিচুয়েশন সেটা এখানে দেখতে হবে। দ্বিতীয়ত আদার্স কি গ্রহ রাশি ট্রানজিটের উপর সেই নেগেটিভ পজিটিভ ইম্প্যাক্টও কিন্তু এখানে ফ্যাক্টর করবে। আমি কিন্তু সেফ বুধ শুক্র ট্রানজিট উপর বেশ করে কিন্তু ডিসকাশনটা করলাম, কেন এটাকে আপনারা একদম যে হান্ড্রেড পার্সেন্ট ধরে নেবেন, কেন আরও দুটো গ্রহ আরও সাতটা গ্রহ আছে, সেটা ভালো মন্দটা কিন্তু এইসব রাশির উপর কেন আরও নটা রাশির উপর এফেক্ট হবে। সুতরাং যতটা আমি ভালো দেখলাম সেটা আপনাকে প্রেজেন্ট করলাম, ভালো হলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর আপনারা অবশ্যই আমার জেনে গেছেন যে পুরোনো যে চ্যানেল দিগদর্শন চ্যানেলটা, সেখানে আমার সমস্ত সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল এবং দৈনন্দিন রাশিফল প্রত্যেক দিন দিচ্ছি। আর এই যে চ্যানেলের দিগদর্শন মতো এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক নতুন নতুন প্রোগ্রাম ট্রানজিট নিয়ে এখানে ডিসকাশন করে অনেকেও শিখতে পারেন, জানতে পারেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন, অনলাইনে হোক আর চেম্বারে হোক বা অর্থাৎ অফলাইনে হোক, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, হাত দেখে আপনার ফেস রিড করে আপনার প্রপার প্রেডিকশনটা আপনি পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।